উপস্থিত হয়েছি। এবার তিন নম্বর পার্টির এলাকাতে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আপনারা পরপর এসে এক এক করে বলবেন এবং সেই অনুযায়ী এগুলো কর্মসূচি। মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে। দশ লক্ষ টাকার মধ্যে যে কিছু যা কিছু কর্মসূচি আপনাদের আছে পরপর একটু তালিকাভুক্ত হবে এবং আপনাদের তরফ থেকে একজন এগুলো তালিকাভুক্ত মোটামুটি কর্মসূচি এখানেই এবং আমরা শুরু করছি। এবং আপনারা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই নাম রেজিস্ট্রেশন, তাহলে আপনাদের মধ্যে থেকে কাকে নির্বাচন করা হচ্ছে।
সাত নম্বর বুথ শাসনদ্বীপে, যেখানে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রোগ্রামটা, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছেন যে প্রতিটা বুথ পিছু দশ লাখ টাকা করে আমাদেরকে দেবে, যেটার মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের ওই বুথে যেখানে যেখানে আমাদের প্রবলেম আছে বা অসুবিধা আছে সেই জায়গাগুলোকে সারিয়ে তুলতে পারি।
কোনো ফল দিয়ে দেবে এখানে, কোথায় কার বাড়ি সব ফলগুলো খারাপ দিয়ে দেবে।
এই বুথের নাম নাকি আপনি কোথায় বাড়ি? তোমরা তো ওই বুথে, তোমরা তো তোমার তোমরা ওই বুথের লোক।
এসো, এই জায়গায় দাঁড়াও দাঁড়াও।
রাস্তা করেছেন? কল টল বেরোতে পারছেন না?
দরকার নেই এখন এইটা নিয়ে।
কালভার্টগুলো হয় সেগুলো আপনারা করতে পারবেন। জন মানে ছোট ছোট রাস্তা, রাস্তাগুলো আপনারা দিতে পারবেন, রাস্তাটা আপনারা দেবেন, ঠিক আছে? রং নেই, দেখা যাচ্ছে বেঞ্চ নেই, সেগুলো আপনারা দিতে পারেন। একটা কমিউনিটি টয়লেট দেখা যাচ্ছে, টয়লেট বাজারের মধ্যেখানে একটা কমিউনিটি টয়লেট, সেটাও আপনারা দিতে পারেন। এখানে।
আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটি প্রকল্প এনেছেন। প্রকল্পটির নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এবং যে নামটা শুনলে বোঝা যায়, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল, সেই কবিতার লাইনটা খুব ভালোভাবেই মনে পড়ে যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্ব। এতদিন আমরা কি দেখতাম যে কোনো সরকারি যে কাজ সেটা রাজ্যের বিভিন্ন ফান্ড থাকতো, সেখান থেকে অ্যালোকেশন হতো, মানে স্যাংশন হতো, ব্লক থেকে হতো, জেলা পরিষদ থেকে হতো, আর পঞ্চায়েত ফান্ড থেকে হতো। সেখানে একটা শিডিউল অনুযায়ী কাজ হতো, সেখানে টায়ার থাকতো, আনটায়ার থাকতো ইত্যাদি ইত্যাদি।
এবং উপস্থিত রয়েছেন আমাদের শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, আমাদের এই বুথের মেম্বার রমাদি।
ঝুলিটা খুলে দে।
আমাদের শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ। তারপরে আমাদের
তিনটে বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, সহকারী সভাপতি সাহেব, আমাদের আনমোডিফাইড অবস্থায়।
ঠিক আছে,
এই দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরে রাখেন, সবাই একটু হাত লাগান। হ্যাঁ, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো চুয়াত্তরখানা প্রকল্প তৈরি করেছে তার মধ্যে এই পাড়ায় সমাধান আজকে যে সাড়া দেখছি, প্রত্যেকটা মানুষ, গ্রামের মানুষরা তাদের সে তাদের নিজস্ব মতামত দিয়েছে। তারা আজকের আমরা পঞ্চায়েত সমিতিতে যেগুলো কাজগুলো করেছি, আমরা তোমার গ্রামের মেম্বাররা পঞ্চায়েত থেকে যেসব কাজগুলো করেছে সেগুলো তো হচ্ছে, সেটা জনসাধারণের জন্য। আর এটা ব্যক্তিগত এই দশ লাখ টাকা করে যেগুলো ছোটো ছোটো কাজগুলো, যেগুলো অনেক সময় আমাদের নজর এড়িয়ে অনেক সময় ছোটো কাজগুলো ব্যক্তিগত অনেকের কাজ থাকতে পারে, দুজনের গ্রামের একটা দুটো পরিবারের কাজ থাকে থাকতে পারে। আমরা দশের জন্য যে কাজগুলো করেছি এগুলো ছোটো ছোটো কাজগুলো, সেগুলো হয়তো আমাদের নজরের বাইরে ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো নজর রেখে দিয়েছে যে এইগুলো আমাদেরকে করতে হবে, যেগুলো আমার যারা আমার যারা জনপ্রতিনিধি তারা হয়তো এগুলো অনেক সময় ভুলবশত নাও করতে পারে, তার জন্য তিনি নজর রেখেছে, তিনি তানার মাথা থেকে এসছে, আজকে তার সাফল্য আমরা পাচ্ছি।
আজকে কি সাধারণ মানুষ তাদের রায় দিয়েছে?
অবশ্যই সাধারণ মানুষ তো অবশ্যই রায় দিচ্ছে, সাধারণ মানুষ রায় না দিলে এত পরিমাণের মানুষ আসে কী করে এখানে?
অভিযোগ কি কি পাচ্ছে?
দেখুন, সবচাইতে ছোটো ছোটো যে মানুষের ধরো একশো ফুট, দুশো ফুট, তিনশো ফুট, চারশো ফুট, হাজার, এক কিলোমিটার রাস্তা অনেকগুলো সব প্রায় ম্যাক্সিমাম হয়ে গেছে, সেরকম রাস্তার ধরতে গেলে নেই। খুব ছোটো ছোটো রাস্তা, যেরকম পঞ্চাশ ফুট, কারোর হতে একশো ফুট, দেড়শো ফুটের এই ছোটো ছোটো রাস্তাগুলো, এইগুলো ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি। আর কিছু লাইটের মানে যেগুলো লাইট, সোলার লাইটগুলো, এগুলো বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি।
আজকে সবার প্রথমে আমি আমার দিদি মমতা দিদিকে ধন্যবাদ জানাবো আজকের এই প্রকল্পটা এখানে রাখার জন্যে। আমার পাড়া আমার সমাধান, এটা সত্যি যুগান্তকারী একটা প্রকল্প। আমরা একুশে জুলাই মঞ্চতে গিয়ে এই প্রকল্প সম্বন্ধে আমরা জানতে পারি, তারপরে এই প্রকল্পটা নিয়ে আমরা আগ্রহী হই। এখানে এসে দেখতে পাচ্ছি মানুষ যেটা বলছে সেটাই এখানে নেওয়া হচ্ছে। এখানে অনেক ধরনের স্কিম এখানে রাখা আছে, প্রায় ষোলো ধরনের স্কিম এখানে রাখা আছে। ছোট ছোট কালভার্ট রাখা আছে, আইসিডিএস স্কুলের যে সেট আপগুলো রাখা আছে, রান্নাঘর যেটা আর কি ওটা রাখা আছে, ছোট ছোট রাস্তাগুলো এখানে রাখা আছে যেগুলো আমরা পঞ্চায়েত থেকে করতে পারি না, সেই রাস্তাগুলো এখানে আর কি পড়ছে। এখানে বেশি অংশ দেখতে পাচ্ছি যে ছোট ছোট রাস্তা, এখন বর্ষাকালের সময় এখন রাস্তাগুলো না হলে ওরা বেরোতে পারে না বাড়ি থেকে, ওই জন্য এরা রাস্তাগুলো বেশি অংশ এখানে করছে। আর আইসিডিএস স্কুলগুলো করছে, সোলার লাইটগুলো পড়ছে। এটা মানুষের খুব চাহিদা এইগুলো।
এটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু কোনো দল দেখে না, কোনো জাত দেখে না, কোনো কিছু দেখে না। আজকে দেখুন আমাদের রোহন্ডা গ্রাম পঞ্চায়েতে ওখানে আইএসএফের মেম্বাররা আছে, আমি ওই ক্যাম্পে পরিদর্শন করতে গেছিলাম, ঘুরে ঘুরে দেখলাম তাদেরও খুব উৎসাহ, তারাও লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের কাজের কথাটা বলছে। এবং আমিও ওখানে বক্তব্যের মাধ্যমে বললাম যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছে যে আশি হাজার বুথে এবং আট হাজার কোটি টাকা প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দেবে। তাহলে যে বুথে আইএসএফের মেম্বাররা আছে সেই বুথগুলো ওরা ওদের মতো করে তারা পাবলিকরা এসে তারা কিন্তু দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে, আমি বলেছি তোমরা হুড়োহুড়ি করবে না, যা মানুষের ডিমান্ড আছে, যারা আমাদের আধিকারিকরা ছিল তাদেরকে বললাম ওদের ডিমান্ডটা দেখে ওদের ডিমান্ডগুলো লিখতে হবে, তারপরে এক দুই তিন চার সিরিয়াল ফেলে দেবে। এটা কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আর বিজেপি রাজ্য শাসিত রাজ্য না, এটা পশ্চিম বাংলা। এখানে আমাদের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো হিংসার রাজনীতি করেন না, কোনো জাতির রাজনীতি করেন না। তিনি এক সব সময় বলেন আমরা একত থাকবো, আমরা ঐক্য থাকবো, আমরা একসঙ্গে কাজ করব। ওই জন্য আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে একটা যুগান্তকারী প্রকল্প, ভারতবর্ষে কোনো একটা রাজ্যে আপনারা দেখাতে পারবেন না, সেই রাজ্যে দশ লক্ষ করে টাকা প্রত্যেকটা বুথে বুথে দিয়েছে একমাত্র আমাদের এই বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
প্রথমেই শুরুতে যে সাফল্যের সাথে চলছে, এটাই আমাদের কাছে বড় পাওনা। আমরা, আপনারা সংবাদ মাধ্যমের লোকজন, আপনারা চারিদিকে ঘুরছেন, দেখছেন, তো আমরা এখনো পর্যন্ত সত্যি করেই খুব ভালো করে করতে পেরেছি। আমাদের, আমরা প্রশাসন থেকে যেমন করছি, আমাদের সঙ্গে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, রেসপেক্টিভ যে কজন গ্রাম পঞ্চায়েত যে কটা আছে সাতটি, সঙ্গে আমাদের জেলা পরিষদের মেম্বাররাও থাকছেন, মানে সকলের একটা ঐকান্তিক প্রচেষ্টায় এটা হচ্ছে। সঙ্গে মানুষকে আমরা যে সুযোগটা দেবার কথা, যেটা স্কিমে বলা আছে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি। তার ফলে মানুষ সন্তুষ্ট আছে যে না, আমরা গেলে আমাদের কথাটা বলতে পারছি। আমাদের একটা গত দু তিন দিন আগে একটা ক্যাম্প হয়েছে রোহন্ডাতে, সেখানে একটা বুথে সাতচল্লিশটা স্কিম এসেছে, তো আমরা সাতচল্লিশটাই নিয়েছি। আমরা কিন্তু বলিনি যে না সতেরোটার বেশি নেব না। আবার এখানেই শাসনের একটি বুথে সাঁইত্রিশটা স্কিম এসেছে। অর্থাৎ মানুষকে খোলা মনে আমরা বলতে দিচ্ছি, বলতে তাদেরকে প্রমোট করছি, বলতে ইন্সপায়ার করছি যে হ্যাঁ আপনারা বলুন আপনাদের ডিমান্ডটা। তো তার ফলে নির্বিঘ্নে খুব ভালো করে চলছে এবং আমরা আশা করি যে আমরা স্কিমগুলোও খুব ভালো করে নামাতে পারবো। Thank you.